বলছি দেখুন ম্যাম তেল যখন তখন রাস্তায় শেষ হতে পারে গাড়িতে চলে চলে না গাড়ি তেলে চলে তো আমাকে তেলটা না ভরে তো আমি যেতে পারবো না তেলটা আমাকে ভরতে হবে এই নিয়ে ম্যাম উল্টো পাল্টা আমাকে ল্যাঙ্গে আমার ম্যামও বলছে আমিও বলছি এবার হয়তো ভয়সটা জোর হয়েছে উনি উনার হাজব্যান্ডকে সঙ্গে সঙ্গে ফোন করেছে উনার হাজবেন্ড তখন ওখান থেকে যাচ্ছিলেন উনার হাসব্যান্ড হুন্ডা সিটি নিয়ে যাচ্ছিলেন পেট্রোল পাম্পের সামনে দাঁড় করিয়ে এসে আমার কাঁচের দুমডাম করে ঘুষি চালায় ঘুষি জালটা আমি বেরোতে গেছি আমাকে প্রথমে বেরোতে যায়নি সেখানে আমি পেট্রোলামটা ফুটেছে সবই দেখা যায় এবার আমি বেরিয়ে তারপর গাড়ি যখন তা আমাকে উল্টোপাল্টা বলছে যে ম্যামের সাথে তুমি উল্টোপাল্টা কথা বলেছি আমি আমি তো আমি তখন বললাম যে ম্যামকে আমি উল্টোপাল্টা কিছু বলিনি কিন্তু বলার মধ্যে বলেছি আমি পেট্রোলটা নেবো আর যেটা আমার নয় তো বলতে উনি আমার কথা না শুনে ম্যাম যেহেতু চিল্লাচ্ছে যদি একটা মহিলা হয়ে চিল্লাচ্ছে তো ওই জন্য সবাই মহিলা সাপোর্টই করছে বলে আমাকে ওর হাজব্যান্ডটা উল্টোপাল্টা মারতে শুরু করে তারপরে পিছনে আরও যারা ড্রাইভার অন্য অন্য ভাইরা ছিল প্রাইভেট গাড়ি তারা আমার পিছন থেকে চেপে ধরে এই জন্য আমি কিছু করতে পারছি না বলে ওনাকে আমাকে দাম করে মেরে উনি তার ওয়াইফকে নিয়ে বেরিয়ে চলবা সঙ্গে সঙ্গে তখন আমি এক হানড্রেডে ডায়াল করে কমপ্লেন করি তা আমাকে কমপ্লেন করতে আমাকে ফোন করে বলে গরপা থানায় গিয়ে তুমি কমপ্লেন করো তাহলে ওই জন্য গরফা থানায় এসছিলাম কমপ্লেন করতে তা গরফা থানা থেকে ওনাদেরকেও ডেকে পাঠিয়েছে তো ওনারাও এসলেন কমপ্লেন করতে আমি যেহেতু কমপ্লেন ওনার যেহেতু একটা মহিলা ওনারা প্রথমে যেহেতু কমপ্লেন আমি কমপ্লেন করেছি তারপর ওনারা যেহেতু মহিলা ওনারা আমার নামে উল্টো পাল্টা ব্লেম দিচ্ছে যেটা আমি বলিনি বা করি উল্টো পাল্টা বাজে ভাষায় উল্টো পাল্টা আমার নামে ব্লেম দিয়েছে তা এই নিয়ে তখন অফিসারই আমাকে বলছে দেখো যেহেতু মহিলা আছে মহিলা যেহেতু তোমার নামে ব্লেম দিচ্ছে এখন ফাঁসি তুমি ফাঁসবে তুমি লকাবে ঢুকবে তারপর থানা তারপর তোর যা হবে পরে দেখা যাবে যে তুমি এখন কি চাও এবার ব্যাপারটা হচ্ছে দেখুন আমার ঘরে একটা ছোট বাচ্চা আছে আমার একটা ফ্যামিলি আছে বয়স্ক মা আছে সব দিকে চিন্তা করে আমি যদি এখন ভিতরে ঢুকে যাই তখন আমি তো আমার সংসার চালাতে পারবো না সেই দিকে সব দিকে চিন্তা করে আমাকে আমার দোষ না থাকা সত্ত্বেও আমাকে এখন হচ্ছে এটা হচ্ছে ড্রাইভার ভাইদের একটা বড় জায়গা দুর্বলতা মানে কিছু করতে করার নেই সবকিছু জেনে শুনে আমরা কিছু করতে পারছি না আর আমার কিছু বলার নেই এখানে সবাই এখন সব তারপরে ভাইরা সব ভাইরা এসছে সবাই সাপোর্ট আমি তারপর গ্রুপে আমার জানিয়েছিলাম সঙ্গে সঙ্গে গ্রুপের থেকে সবাই সব মেম্বারও এসছে এই দাদাও এসছেন সবাই আমাকে সাপোর্ট করেছেন আমার পাশে এসে দাঁড়িয়েছেন এটাই আমার সব থেকে ভালো লাগলো যে সবাই বলার সাথে সাথে সবাই এসে আমার পাশে দাঁড়িয়েছেন বলো আমরা সবাই আজকে আমাদের এখানে আমাদের শেষ হয়ে যাচ্ছে কিন্তু আমরা যেরকম কেউ বিপদে পড়লে সবাই আমরা এখন যে মহলটা আছে সেটা নিয়ে সবাই একসাথে আছি আর এখন এই মুহূর্তে যা সিচুয়েশন আছে চারদিকে সেখানে একজন মহিলার সঙ্গে যেহেতু এরকম ঘটনা ঘটেছে বাধ্য হয়ে আমাদের একটু কিছু নেই আসতে হলো কিছু করার নেই তো আমি বলবো যে আমরা সবাই যেরকম একসাথে আছি একসাথে থাকবো সাবধানে গাড়ি চালাবো সিআইটি একটু